নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই একটি নতুন ফ্রেশ ভিডিওতে। আমি এখন আছি Tarapur বাঁধ, যেটা Nadia জেলায় অবস্থিত। এটি Tarapur বাঁধ নামে পরিচিত। এই বাঁধটি অনেক প্রাচীন। এই বাঁধের পরিবেশটি অসম্ভব সুন্দর। আমরা এখন বাঁধের দিকে চলেছি আস্তে আস্তে। এই দেখছেন বাঁধের কেমন লোকেশন, দারুণ পরিবেশ। বাঁধের পাশ দিয়ে বয়ে যাচ্ছে Ganga নদী, যা বাঁধ পরিবেশটা আরও মনোরম করে তুলেছে। চলতে চলতে আমাদের চোখের সামনে একদল ভেড়া এসে পড়লো, যা দেখতে ভালোই লাগছিল। এই বাঁধের চারদিকে এত গাছপালা যে এখানকার অক্সিজেন লেভেল বলা যায় নাইনটি পার্সেন্টের ওপরে। এই বাঁধের পরিবেশটা একদম মনোরম এবং খুবই ভালো। আমরা আরও এগিয়ে যাচ্ছি বাঁধের দিকে। বাঁধটি কাঁচা মাটি এবং ইট দিয়ে তৈরি। এই বাঁধটি অনেক প্রাচীন, কারণ দু হাজার সালে যখন বন্যা হয়, সেই বন্যার হাত থেকে Habibpur কে বাঁচিয়েছিল এই বাঁধ। এবং এই বাঁধটি করা হয় এই কারণে যাতে Habibpur টা সুরক্ষিত থাকতে পারে। সামনে একটি বাঁক রয়েছে, আমরা সেই বাঁক আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে। এই বাঁধে এত গাছপালা যে আপনি দেখলে আশ্চর্য হবেনই। এখানে একদম শান্ত পরিবেশ। বাঁধের পাশে একটা বাঁশঝাড় দেখা যাচ্ছে, একটা বড় বাঁশ বাঁশঝাড়।
বাঁধটি অনেক বড়, লম্বায় প্রায় ষোলোশো মিটার। বাঁধটা এত বড় যে আমরা যাচ্ছি তবু রাস্তা হচ্ছে না। এটা প্রায় ষোলোশো মিটার হবে। বাঁধের পাশেই একটি শ্মশান, যেখানে দাহ জ্বলছে। বাঁধ প্রায় শেষের দিকে চলে এসেছে। আমরা একটু হলেই আরেকটু পরেই বাঁধের আমরা ষোলোশো মিটার জার্নি করে বাঁধ শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই রাস্তাটি চলে গেছে Habibpur এর দিকে।